নমস্কার বন্ধুরা, আগে তোমরা এই ভিডিওটা দেখে নাও, তারপর তোমাদের সাথে আমি ইন্ট্রো দিচ্ছি। এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা হচ্ছে বারোই জানুয়ারি আমাদের মেয়েদের লাস্ট যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামের ভিডিও। তো অনেক দিন বাদে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ মাঝে খুব শরীর খারাপ ছিল, মানে আমার সর্দি বসে গলার সাউন্ড আমার বেরোচ্ছিল না যে তোমাদের সাথে আমি ভয়েস সেন্ড করব। তো এই ভিডিওটা তোমাদের আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এইটা হচ্ছে নাচের যে এক দেড় মাস দু মাস ধরে যে রিহার্সালটা হয়েছিল নানান জায়গায়, সেই ভিডিওটা স্যার তুলে ধরেছে। হ্যাঁ বন্ধুরা, আমার মেয়ে নাচের স্যার হচ্ছে ডান্স বাংলা ডান্সের আভিয়ান স্যার। আভিয়ান স্যারের পুরো টিম এটা রিধিম পার্বণ যে প্রোগ্রামটা হয়েছিল দশ বছরে, তো সেই প্রোগ্রামেরই ভিডিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো এই পুরো ভিডিওটা যে দেখলে, আজ দেড় দু মাস ধরে যে ভিডিওটা মানে যে রিহার্সালটা হয়েছিল তার প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ক্লিপস স্যার করে রেখেছিলেন, তো সেটাই হচ্ছে পুরো ভিডিওটা তোমাদের সাথে আমি তুলে ধরলাম। Welcome back to my channel Panchmishali, আমি মোনালিসা। তোমরা সবাই কেমন আছো? তো দেখতেই পাচ্ছ সকালবেলা আমরা পাঁচটার সময় উঠে আমি মেয়েকে নিয়ে বেরিয়ে গেছিলাম হচ্ছে বাড়ি থেকে ছটা নাগাদ। তো কেন ছটা নাগাদ বেরিয়েছিলাম, ওখানে বাচ্চাদের ঢোকানোর টাইমিং ছিল হচ্ছে সাড়ে সাতটার সময়, কারণ ভেতরে গিয়ে ওরা রেডি হবে, প্রত্যেকটা বাচ্চার মেকআপ, আর একুশটা ব্রাঞ্চ নিয়ে মানে আভিয়ান স্যারের একুশটা ব্রাঞ্চ নিয়ে এই প্রোগ্রাম হয়েছে। মর্নিং প্রোগ্রাম আর ইভিনিং প্রোগ্রাম। মর্নিং প্রোগ্রাম যার যেটা রয়েছে সেটা টোটালি বাচ্চা বড় সবাই রয়েছে। ইভিনিং প্রোগ্রাম যেটা হয়েছিল সেটা হচ্ছে স্যারের শ্রীরামপুরের যে মেন ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের স্টুডেন্টদের নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা বাচ্চাদেরকে দিয়েও দিয়েছি। আর এই যে দেখো দূরে দুটো চুল বাঁধা আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তো বাচ্চাদেরকে আমরা সাড়ে সাতটার সময় দিয়ে দিয়েছিলাম সায়েন্স সিটি অডিটোরিয়ামে সব, মানে ওখানে যে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার ছিল, তো ম্যানেজার প্রিয়াঙ্কা দি, তো ওনাদের হাতে সব আমরা দিয়ে দিয়েছিলাম। তো সবাই এই যে একে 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 প্রত্যেকটা ব্রাঞ্চের বাচ্চাদেরকে একে একে সব ঢোকানো হচ্ছে।
আমরা বাইরে সব অপেক্ষা করছিলাম যে যতক্ষণ না বাচ্চারা ভেতরে ঢুকবে ততক্ষণ আমরা বাইরেটাই দাঁড়িয়ে থাকবো। আমরা তো প্রচুর চিন্তা করছিলাম যে বাচ্চারা ভেতরে ঢুকে গেলে কী করবে, কারণ সাড়ে সাতটার সময় দিয়েছি আর আমাদের শো শুরু হওয়ার টাইমিং ছিল হচ্ছে বারোটা, যেটা আমাদের শুরু হয়েছে একটা নাগাদ। তো আমরা ওটাই ভাবছিলাম যে বাচ্চারা থাকবে কীভাবে, কী করবে না করবে। তো তারপর আমরা বাড়িতে, সরি বাড়িতে বলছি, তো ওদেরকে ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে আমরা এই জায়গাটায়, তোমাদের মনে আছে সায়েন্স সিটির এগারো তারিখে যে ব্লগটা আমি ছেড়েছিলাম, এইখানেই আমরা বন্ধুরা বসে খাওয়া দাওয়া করেছিলাম। আর নেক্সট ডে বারো তারিখে এখানে বসেই আমরা আবার সব খাওয়া দাওয়া সেরেছিলাম। তো সেদিনকে আমরা মেয়েরা এসেছিলাম, তো আজকে আমাদের বরেরাও সব এসছে, মানে সব বন্ধু বন্ধুর বরেরাও এসেছিলো। আর এই যে দেখো ঢোকার টাইমিংটা ছিল বারোটায়, একটা বেজে যাওয়ার জন্য এখানে একটু প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, প্রচণ্ড একটুখানি চাপের ব্যাপার হয়ে গেছিলো। এটাই যে যদি শো শুরু হয়ে যায় তো কিছু মানুষের ভুয়ো একটা ব্যাপারে একটুখানি মানে কী আর বলবো, একটুখানি ঝামেলার সৃষ্টি হয়ে গেছিলো, কারণ সবাই ভয় খেয়ে গেছিলো। তো যাই হোক, সান্ত্বনা সব দেওয়া হচ্ছিলো স্যারেরা যে কিছু হয়নি, আপনারা আস্তে আস্তে ঢুকুন, এই সব হ্যানা। তো যাই হোক, এইগুলো হয়ে যাওয়ার পরে তো আমরা ঢুকে গেছিলাম। তো এই যে দেখো ভেতরে অডিটোরিয়ামটা, তো জানি এটা কপিরাইট পড়বে, আমি তাও গানগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আমাদের বাচ্চারা যে গানগুলো ডান্স করেছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আমি জানি কপিরাইট পড়বে তাও, কিন্তু না দিলে তোমরা তো বুঝতে পারবেও না। তো যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর অতি অবশ্যই সাথে থাকবে। তো এটা ছিল ওপেনিং, তো দেখো তোমরা। আর এই শোয়েতে অনেকে এসছিলেন, মানে যেমন এসছিলেন হচ্ছে সুদীপ্তা এসছিলেন, আর আমাদের মিরাক্কেলের একজন, ওনার নামটা আমি এখন এই মুহূর্তে ভুলে যাচ্ছি, তো উনিও এসছিলেন, আরও অনেকে ছিলেন।
হ্যালো এভরিওয়ান, আমি আভিয়ান স্যার।
তো সবটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো দেখতে থাকো। এই যে আমাদের আভিয়ান স্যার, তো সত্যি আমাদের বললে বিশ্বাস করবে না, আমরা দেড় দু মাস ধরে মেয়েদেরকে নিয়ে আমরা এত জায়গায় গেছি, এত রিহার্সাল, এত জায়গায় গেছি, স্কুল কামাই, পড়া কামাই, সব কিছু।
আমি জানি অনেকটা কষ্ট হয়েছে হয়তো আমাদের প্রোগ্রাম করতে, কিন্তু একটা কথা আপনারাও জানেন যে যে কোনো ভালো কিছুর জন্য প্রথমে একটা ঝড় চলতে হয়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমাদের এখন এই জার্নিটা শুরু হবে, আজকে জার্নিটা শুরু হবে। এই জার্নি আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমাদের এখন আসবে যে ডিপার্টমেন্ট ভিডিও ডিপার্টমেন্ট আছে, ফেসবুক, সোশ্যাল নেটওয়ার্ক দেখে থাকেন, আপনারা সবার সামনে আরেকবার দেখে নিন।
তো যখন আমার বাচ মেয়েরা উঠেছিল না, আমি সেই সাউন্ডটা আমি অফ করা আছে, সেই সাউন্ডটা যদি তোমরা শুনতে না, তোমরাও মানে রীতিমতন, মানে আমি আমি আমার দিক দিয়ে বলছি, মানে আমি আমার বন্ধুরা বা আদার্স যে কটা স্টুডেন্টদের মায়েরা ছিল, যখনই তার বাচ্চারা প্রোগ্রামে উঠেছিল, রীতিমতন তাদের একটা উৎসাহ, তাদের একটা মানে আনন্দ দেখলে তোমাদেরও চোখে জল আসতো, রীতিমতন আমাদেরও চোখে জল এসছে।
আর কি হলো?
ইভেন আমি, আমার হাত পা থরথরিয়ে কাঁপছিল, আমিও চোখে জল চলে এসেছিলো যে এতদিন ধরে আমি মেয়েদেরকে নিয়ে নাচে সবাই, নাচে সবাই, নাচের প্র্যাকটিস সবাই হয়, কিন্তু একটা ছোট বাচ্চাদেরকে নিয়ে সকাল ছটা সাতটা বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, ওদেরকে নিয়ে ঘরে ঢোকা, সর্দি জ্বর কাশি সব কিছু নিয়ে মাথায় নিয়ে করা, মানে এইটার অনুভূতিটা হয়তো আমি প্রকাশে বোঝাতে পারবো না তোমাদেরকে যে কী অনুভূতিটা ছিল। যাই হোক, দেখো তোমাদেরও ভালো লাগবে। এই যে আভিয়ান স্যার এখন ডেকে নিচ্ছে হচ্ছে মিরাক্কেলের ওই মানুষটিকে, আমি নামটা ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, তো উনিও খুবই ভালো মানুষ ছিলেন।
আমাদের দশ বছর জার্নিতে অনেকে ছিলেন এবং অনেকেই আমাদের মেম্বাররা যারা করেছেন, এই দশ বছরের জার্নিতে আমাদের অনেক শোজ হয়েছে, অনেক কিছু হয়েছে। সেই জায়গা থেকে আমাদের একজন হোস্ট, একজন অ্যাঙ্কার, যিনি আমাকে প্রচুর হেল্প করেছে আমার জার্নি।
যখন উনি স্টেজে উঠেছিলেন প্রত্যেকজনকে হাসানো, আনন্দ দেওয়া, খুব ভালো মানুষ উনি ছিলেন। তো মানে কী বলবো বন্ধুরা, সরি আমি তোমাকে নামটা এই মুহূর্তে তোমাদেরকে বলতে পারছি না। তো দেখো যদি তোমরা চিনতে পারো দূর থেকে, হয়তো তোমরা চিনতে পারবে, কারণ আমি আবার মিরাক্কেল দেখতামও না যে আমি মানে করতে পারবো। তো চলো, তো এরপরে আমার মেয়েদের যে নাচটা আসবে, হ্যাঁ সেটা হচ্ছে আমি তোমাদের বলে দিচ্ছি গানটা। প্রথম নাচবে ওরা হচ্ছে এই যে আমাদের মেয়েদের নাচটা আসছে প্রথম, তো এইটা হচ্ছে প্রথম নাচবে ওরা স্বামী স্বামীতে, তারপর নাচবে হচ্ছে ওয়ান টু থ্রি ফোরে। ওই শাহরুখ খানের যে গানটা ছিল না আজা স্বামী, ওই যত সব শাহরুখ খানেরই মুভি ছিল হয়তো, না সরি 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 ওটা শাহরুখ খানের মুভি ছিল না, সরি ওয়ান টু থ্রি ফোরটা শাহরুখ খানের ছিল, আর চেন্নাই এক্সপ্রেসের ছিল। আর স্বামী স্বামীটা যত সম্ভব ওই কেজিএফের হয়তো গানটা এরকম ছিল, তো ওই গানের নাচটা হচ্ছে। আর এরপরেরটা হবে চেন্নাই এক্সপ্রেসের ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, এরপরে আর একজন এসেছিলো হচ্ছে ইন্ডিয়া গট ট্যালেন্ট জিতেছিল মৈনাক, মৈনাকও ছিল। আর তারপরে আর একটা আছে চাক দে ইন্ডিয়া, ওইটাও আমাদের আর কি রামতলা রামরাজাতলা ব্রাঞ্চের। এই সময় বন্ধুরা আমি সাউন্ডটা অফ রেখেছিলাম, না হলে যদি আমি দিতাম আমার কপিরাইট এমনি আসবে আমি জানি, কিন্তু এই সাউন্ডটা যদি তোমরা শুনতে, তোমরা তাহলে উৎসাহটা দেখতে পেতে যে একটা বাচ্চারা যে স্টেজে উঠেছে মায়েদের বাবাদের যে উৎসাহটা, সেটা যদি তোমরা এই সাউন্ডটাতে পেতে তাহলে তোমরাও বুঝতে যে কতটা আমরা আনন্দ ছিলাম, কতটা আমরা খুশি হয়েছিলাম সেই মুহূর্তটা। মানে আমি যখন উঠেছে আমার মেয়ে, আমার রীতিমতন হাত পা থরথরিয়ে কাঁপছে, রীতিমতন চোখ দিয়ে জল বেরোচ্ছে। মানে তোমাদের দাদা পর্যন্ত জাস্ট স্পিচলেস হয়ে গেছিলো, মানে চুপ করে জাস্ট দেখছিল যে সত্যি এরা আমার বাচ্চা অনেক রয়েছে, মানে বাচ্চা দু বছর আট মাসেরও বাচ্চা রয়েছে, তিন বছরেরও বাচ্চা রয়েছে, চার বছরও রয়েছে, সব রয়েছে। এই যে একটা আনন্দ মজাটা, মানে আমি বোঝাতে পারবো না বন্ধু তোমাদেরকে। এই যে দেখো, এটা হচ্ছে সুদীপ্তা না সন্দীপা, নামটা ভুলে গিয়েছি বন্ধুরা। তো উনিও এসছিলেন, মানে অসম্ভব সুন্দর দেখতেন উনি, মানে যতটা আমরা টিভিতে দেখি, যখন কাছ থেকে দেখেছি অসম্ভব অসম্ভব সুন্দরী উনি, মানে দারুণ দেখতে ওনাকে। তো তারপরে এই যে মৈনাক, ইন্ডিয়া গট ট্যালেন্ট জিতেছিল মৈনাক, তো ও এসছিলো, ওরও একটা পারফর্ম আছে।
দারুণ দারুণ, ও দারুণ দারুণ পারফরমেন্স করেছিল। আমাদের প্রোগ্রাম শেষ হয়েছিল চারটে নাগাদ, আর ইভিনিং শো শুরু হয়েছিল পাঁচটা নাগাদ। ওখানেও অনেকজন এসেছিলেন, তো ওই শোতে তো আমরা ছিলাম না, তাই আমরা দেখতে পাইনি। এই যে ইন্ডিয়া গট ট্যালেন্ট মৈনাক। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। ডেলি ব্লগ দেওয়ার এবার চেষ্টা করব। আমি তোমাদেরকে প্রায়ই বলি, তবুও আমি দিতে পারি না, সত্যি আমি পেরে উঠি না। আর যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। মৈনাকের পারফরমেন্স এটা খুব সুন্দরও করেছিল। এটা হচ্ছে চাক দে ইন্ডিয়া গানটার পারফরমেন্স হচ্ছে, এটাও আমাদের রামরাজাতলা ব্রাঞ্চের। আর নাচ তো অনেক ছিল বন্ধুরা, অনেক অনেকেরই <coughs> সরি মানে নাচের একুশটা ব্রাঞ্চ নিয়ে যখন হচ্ছিল অনেকগুলোই প্রোগ্রামে নাচ হয়েছিল, মানে সরি অনেকগুলোই নাচ হয়েছিল। সবটা আমি তুলতে পারিনি, মানে দিতেও পারিনি, কারণ অনেকটা ভিডিওটা বেড়ে যেত। সবথেকে বড় কথা, আমি ভিডিওটা দিলে তোমরা তো বুঝতে পারবে না এটা কোন গানে নাচছে না নাচছে। তো অতএব যেটা আমাদেরই হয়েছিল সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর ওইগুলো আমি ওই জন্য দিতে পারলাম না।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমি জানি হয়তো তোমরা বুঝতে পারবে না, ওই জন্য গানটা আমি মুখেও বলে দিলাম, যেটা চাক দে ইন্ডিয়ার গানটাতে ওরা পারফরমেন্স করেছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর স্যার ভীষণ ভীষণ ভালো মানুষ মানুষ আর ওনার প্রত্যেকটা মানে ব্রাঞ্চেরই মানে পারফরমেন্স বলুন বা শেখানোটা খুবই খুবই সুন্দর। এত সুন্দর করে বাচ্চাকে যে শেখানো হয়, আমি স্যারের কাছে না দিলে হয়তো জানতেই পারতাম না, কারণ আমার মেয়ে এর আগে একটা জায়গায় নাচ শিখতো, সেখানে শেখা শেখানো মানে শেখাকালীন আমার মেয়ের প্যানিক অ্যাটাক হয়, মানে নাচের ম্যাডাম উনি ভয় দেখাতেন, যার ফলে আমি তিন মাস ভুক্তভোগী। আমার ডাক্তার দেখানো, আমার মেয়েকে ডাক্তার বলেই দিয়েছিল যে কাউন্সেলিং করাতে হবে, কিন্তু স্যারেরা যে এত ভালো হয়, বাচ্চাদেরকে এত ভালোবেসে যে শেখানো হয়, সেটা আমি আভিয়ান স্যারের টিম দেখে জানতে পারলাম। আমি যদি না দিতাম হয়তো জানতেই পারতাম না। আর ওদের শেখানো এত সুন্দর, এত সুন্দর, মানে আমি তো বলবো কেউ যদি আমার ভিডিও দেখে ইচ্ছা হয় তো অবশ্যই যে যেখান থেকে দেখছো না কেন সে সেখানকারই ব্রাঞ্চের আভিয়ান স্যারের ব্রাঞ্চে যোগাযোগ করে তোমরা তোমাদের বাচ্চা হোক, ছেলে হোক, মেয়ে হোক, তোমরা ভর্তি করাতে পারো। মানে স্যারেরা এত যত্ন করে শেখানো হয়, মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে প্রত্যেকটা বাচ্চাকে খুব যত্ন সহকারে শেখানো হয়। তো আমি আমার তরফ থেকে আমি বললাম, ভালো লাগলে অবশ্যই তোমরা দিও। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর লাস্টে আমি কিছু ফটো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আর নেক্সট ব্লগ আমি দিচ্ছি খুব তাড়াতাড়ি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।